নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমি কুহু। আজকের রেসিপি begmati chicken। চিকেনের বিভিন্ন রেসিপিগুলোর মধ্যে এই রেসিপিটাও দারুণ খেতে হয়। বানানো কিন্তু খুবই সোজা, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই উষ্ণ গরম জলে 10 থেকে 15টা কাজু ভিজিয়ে নেব। কাজুটা ভিজিয়ে রাখলে পরে বাটতে সুবিধে হবে। আমি পরে শিলনোড়াতে কাজুটা বেটে নেব, আপনারা চাইলে মিক্সি মেশিনেও বেটে নিতে পারেন। এবার বেশ খানিকটা পেঁয়াজ পাতা ও ধনে পাতা নিয়ে নেব, যেগুলো এই রান্নার প্রধান উপকরণ। পেঁয়াজ পাতাগুলো একটু ছোট করে কেটে নেব আর ধনে পাতার গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দেব। তারপর সব ভালোভাবে ধুয়ে নেব। একটা কড়াইতে আগে থেকে জল গরম করতে বসিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার ওতে পরিমাণ মতো কাঁচা লঙ্কা, ধুয়ে নেওয়া পেঁয়াজ পাতা ও ধনে পাতা দিয়ে 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। একটা বাটিতে বরফ ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার সেদ্ধ হতে দেওয়া সব কিছু কড়াই থেকে তুলে তৎক্ষণাৎ ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এতে সবুজ রঙটা অ্যাজ it is থাকবে আর রান্নার শেষে বেগমতি চিকেনের কালারটাও দারুণ আসবে। এরপর কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে দুটো এলাচ থেতো করে ফোড়ন হিসেবে দিয়ে দেব। তারপর একেবারে মিহি করে কুচানো 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে 2 মিনিট পেঁয়াজগুলো ভেজে নেব। তবে এখানে পেঁয়াজটা লাল করে ভাজার দরকার নেই। আপনারা চাইলে পেঁয়াজ কুচির বদলে পেঁয়াজ বাটাও এখানে ইউজ করতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব chicken. আমি এখানে 1 কেজি chicken নিয়েছি। পরিমাণ মতো এবার নুন দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট রান্না করার পর যখন দেখব যে chicken থেকে একটু তেল ছেড়ে গেছে, তখন ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চিমটে হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার 2 মিনিট নাড়িয়ে ঢাকা দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু পেস্ট। কাজু পেস্টটা দিয়ে 2-3 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা ও ধনে পাতা। এবার ভালোভাবে হাই ফ্লেমে রান্না করে নিতে হবে 5 থেকে 10 মিনিট, যতক্ষণ না তেল ছাড়ছে। অল্প তেল ছাড়লে ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি, গোলমরিচ গুঁড়ো ও লেবুর রস। চিনিটা অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তবে রান্নায় নুন চিনির পরিমাণ ঠিকঠাক থাকলে রান্নার টেস্টটা ভালো আসে, তাই আমি এখানে চিনিটা ব্যবহার করলাম। সব কিছু দিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পুরোপুরি রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে এবং তেল ছেড়ে গেছে। এবার এটা আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। এই রান্নাটা একটু শুকনো শুকনো হয়, দিলে খেতে ভালো লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.